বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা নিয়ে আসলাম একটা হুন্ডা এক্স ব্লেড বাইক। তো মূলত বাইকটা প্রবলেম ছিল হাইড্রোলিক ব্রেক শুর সমস্যা। দেখেন ডিস্কটা এখানে একটু হলেও ক্ষয় গেছে। আর এই হচ্ছে আগের কিটপ্যাডটা, মানে যেটা আমরা পরিবর্তন করলাম। তো দেখেন এই জায়গাটা ঘর্ষণ লাগছিল, এইটা ব্রেক শু ছিল একটু, তো হয়তোবা আর একটু কয়েকদিন আগে পরিবর্তন করার দরকার ছিল। তো যাই হোক, যে বাইকের ওনার দাদা আমার, উনি টের পায়নি। তো মূলত বাইকের এই প্রথম আমরা কিটপ্যাড চেঞ্জ করলাম, তাই না দাদা?
হ্যাঁ।
এর আগে তো চেঞ্জ করি নাই। তো আমরা কিলোমিটার দেখব কত কিলো আছে। কিলোমিটারে দেখেন 22,870 কিলোমিটারে আমরা ব্রেক শুটা চেঞ্জ করলাম, মানে কিটপ্যাডটা চেঞ্জ করলাম। তো এখন যে কিটপ্যাডটা আমরা সেটিং করলাম, এটা অরিজিনাল কিটপ্যাড সেটিং করলাম। আমরা এখন দেখব যে এই কিটপ্যাডটা দাদার কতদিন যায়। তো দাদাকে আমরা বলে রাখবো, তারপর যেহেতু আমরা ভিডিও করলাম, আমরা দিচ্ছি হুন্ডার এই মালটা, প্রো হুন্ডা। তো যাই হোক, এখন আমরা দেখবো যে কত কিলো পর এই আমাদের এই কিটপ্যাডটা চেঞ্জ করতে হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা নতুন আমার পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।